সাবুদানা কিনা প্রতারিত হয়েছে।
নাগা নাগা চিলি সস। আপনি আমার থেকে মনে করবেন তো গল্লা গেছে, একশো টাকা নিয়ে দেবেন।
ভিডিও করতেছস?
হ্যাঁ,
আমার নাম রাকিব ভুইয়া।
যে এদি দুই হাজার ছাব্বিশ সালে শেষ, নতুন রেডাল আছে। এমন এক বাজারে আপনাদের নিয়ে এসেছি, এই বাজারে কেনাকাটা করতে আসেন ইতালি প্রবাসীরা। নড়িয়া বাজারের ইতিহাস মূলত এর প্রাচীন বাণিজ্যিক গুরুত্ব, বিশেষ করে ব্রিটিশ আমল থেকে কীর্তিনাশা নদীর কারণে গড়ে ওঠা নৌ বাণিজ্য এবং এর ঐতিহ্যবাহী নড়িয়ার সন্দেশ কেন্দ্রিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
কি ভিডিও করতেছস?
হ্যাঁ, যা প্রায় দুইশো বছর আগে শুরু হয়েছিল। এখানকার বাজারগুলো ভোজেশ্বর, ঘড়িসার, ধান, পাট ইত্যাদি কেনাবেচার প্রধান কেন্দ্র ছিল। বন্ধুরা, আমি যখনই এ বাজারে এসেছি বাজার করতে, এমন এমন কিছু ঘটনা ঘটে, সেই ঘটনাটি আপনারা দেখার জন্য ভিডিওটি পুরোপুরি দেখতে থাকবেন। আমাদের এই নড়িয়া বাজার বহু যুগ বহুকাল আগের একটি বাজার, কিন্তু বেশ কয়েক বছর আগেও এত উন্নত ছিল না। আমাদের এই নড়িয়া উপজেলার মানুষ বেশিরভাগই ইতালি প্রবাসী, তাদের জন্য এই বাজারটি এত উন্নত হয়েছে।
একশো পঞ্চাশ এক কেজি বিস্কুট দিয়ে দেবেন না? কেজি বিস্কুট দিয়ে তুই এক কেজি।
মা খালারা বাজার করতে এসে পড়েছে, আর আমি মোটামুটি ভিড়, সেজন্য আমি কিছু কেনার আপাতত সুযোগ পাচ্ছি না। আমি কিন্তু দাঁড়িয়ে আছি নড়িয়া বাজারের ভুইয়া ভ্যারাইটিস স্টোরের সামনে। আজ আমার সাথে এমন একটি ঘটনা ঘটবে, আর সেই ঘটনার সাক্ষী আপনাদের করব, আমি কখনো কল্পনাও করিনি।
আধা কেজি কত চাইছে? কে আধা কেজি একশো পঞ্চাশ কে রাখ।
মাঝে মধ্যে আমার তোমার কথা কান্দো না,
এই দেখ দি
মাঝে মধ্যে কান্দো না, না সত্যি না
এই দিয়া
Bhuiyan varieties store. কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
হ্যাঁ, এই তোমার দোকানের নামটা একটু বলো তো।
ভুইয়া ভ্যারাইটি স্টোর ভাইয়া।
আমি তো আইসে দেখলাম এখানে অনেক ধরনের জিনিস। এগুলার নাম কি? চিপস?
এগুলো চিপস ভাই, এগুলো সাধারণত আলুর চিপস নামে পরিচিতি পাইছে আর কি এটা।
এটা আলুর চিপস না? এটার দাম কত?
জি আলুর চিপস। এটার দাম দাদা একশো বিশ টাকা, বেশি না, এমনি একশো বিশ টাকা বিক্রি করছি।
একশো বিশ টাকা।
জি
আর এই যে খেজুরের গুড়
ভাই, খেজুর গুড় এটা দুইশো বিশ টাকা মূলত, এটা মানে আছে আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি।
দুশো বিশ টাকা না?
জি
কত এটি ভাই? এখানে তো অনেক ধরনের জিনিস।
জি ভাই,
ওরে বাবা, ভিউয়ার্স দেখেন এই যে কোয়েল পাখির ডিম, এগুলো কত করে বিক্রি করো?
এগুলা চোদ্দ টাকা হালি।
বন্ধুরা আপনারা দেখতে পারছেন কিনা জানি না, ক্যামেরাম্যান একটু ফোকাস করে এদিকে দেখা যায় কোয়েল পাখির ডিম চোদ্দ টাকা হালি।
জি
আরে বাবা, আর এই যেগুলা ছোলা বাদাম
ছোলা বাদাম এটা দুইশো টাকা বিক্রি।
দুশো টাকা।
জি দুইশো টাকা, এটা
বন্ধুরা আপনারা যারা বাদাম পছন্দ করেন ছুললে আর খাইতে হইব না, দেখেন রেডিমেড একদম, ভাজবেন আর খাইবেন, ভাজবেন আর খাইবেন। কত জানি? দুইশো।
দুইশো টাকা।
এই দোকানের মালিক কে?
এই দোকানের মালিক আমি, আমার নাম রাকিব ভুইয়া।
আর এই মার্কেটের নামটা কি বলে দাও সবাই।
এই মার্কেটের নাম রহমান ভিলা।
তোমার দোকানে বিশেষ কোনো আইটেম আছে?
সবই আছে ভাই, সবই আছে ভাই। কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, তারপরে পাস্তা, খোলা পাস্তা, খোলা নুডলস, খোলা নুডলস আছে। এরপরে সস, যে কোনো আইটেমের সস আছে আমার কাছে আর কি। এখানে Naga chilli western sauce, mayonnaise, Naga Naga chilli সসটা আছে এটা, ঝাল টমেটো সস, রসুনের sauce, barbecue, sweet chilli, western sauce, mayonnaise.
Rakib, আমার একটু ভালো সাবুদানা দিতে পারো?
জি আছে আছে।
এই যে শোনো শোনো, এক ধরনের সাবুদানা কিন্তু আছে রান্না করলে গলে যায়, ওইটা দিও না, ভালোটা দিও ভাই, মানে যেটা রান্না করলে গলে না।
না না আছে আছে ভাই আছে ভাই। এই যে এই যে এটা আছে, এটা আছে ইন্ডিয়ান প্যাকেট ভাই, এটা মানে অরিজিনাল সাবু, এটা গাছ সাবু।
ও
দেখেন এটা কোনো গলার সম্ভাবনা নেই।
বন্ধুরা, এই যে এটা আসলে এখন খাইয়ে টেস্ট করি নাই, বাসা যায় রান্না করে খাবো আর খেয়ে আপনাদের জানাবো যে জিনিসটা আসলে কি। আমি আসলে অনেক জায়গায় সাবুদানা কিনা প্রতারিত হয়েছিলাম যে রান্না করলে গলে যায়। আমার ভাই পরিচিত আমাকে ভালো জিনিসটা দিল, খাইয়ে আপনাদের জানাবো।
এটা দাদা একশো বিশ টাকা বেশি, আপনার জন্য একশো টাকা রাখুন ডিসকাউন্ট।
একশো টাকা।
এদি দুই হাজার ছাব্বিশ সালে শেষ, নতুন রেডালা আছে।
ছাব্বিশ সালে এটা উৎপাদন তো পঁচিশ সালে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আমি এখন আছি নড়িয়া বাজারে। আপনারা জানেন এতক্ষণ বাজারের নামটা বলা হয় নাই। আর এই যে ভাইয়ের কাছ থেকে সাবুদানা কিনতেছি, ভাই মনে কিছু করো না, ধরো।
হ্যাঁ, আর এই সাবুদানাটা আপনার আমি গ্যারান্টি দিলাম, এটা যদি আপনি গলে যায়, এটা গলে গেলে আপনি যা খাইবেন এটা ফ্রি, মানে ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি।
আমি আপনার এই সাবুদানাটা তো দিলাম, এটা যদি গলে যায় তাহলে আপনি যতটুকু খাইবেন, অর্ধেক খাইবেন বা তিন ভাগ খাইলেন, এক ভাগ আছে, আপনি আমার থেকে মনে করবেন যে গলে গেছে একশো টাকা নিয়ে দেবেন, এক ভাগ ফেরত দিয়ে একশো টাকা নিয়ে দেবেন না, ফেরত দিয়ে দেবেন, আপনি যতটুকু খাইবেন ফেরত দিয়ে দেবেন, আপনি একশো টাকা আপনি নিয়ে দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্স আপনারা কিন্তু সাক্ষী, একদম এই যে এর থেকে গ্যারান্টি আর হয় না, বুঝছেন? আমারে কেউ তো মাল গ্যারান্টিটা বিক্রি করে না, ভাই একদম স্পেশাল গ্যারান্টি দিল। খাওয়ার পর আপনাদের বাকিটা জানাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন।